করবে যে স্মোকিংটা ও হঠাৎ করে ছাড়তে পারবে। প্রথম তো বলছিল আমি ছাড়তেই পারবো না, পরে বললো যে আস্তে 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 ভেপ নিবো। আমি যে না, ভেপও নিতে পারবো না, ভেপের ক্যান্সারের ঝুঁকি থাকে। এবং সে সিগারেট খাইতে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না। Smoker, he had to quit smoking. Lifestyle change করতে হবে, মোটিভেশন করতে হবে, ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগস। যে এইটা হবে ওইটা সে কল্পনা করেনি। মানসিক।
হসপিটালের বেডে শুয়ে ডাক্তারদের কাছে সি'গারেট চাচ্ছেন তামিম ইকবাল। সি'গারেট খাওয়ার জন্য তিনি পাগলামি করছেন। এক প্রেস ব্রিফিংয়ে এমন কথা জানিয়েছেন তামিমের চিকিৎসক। মাত্র দুই দিন হলো মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন তামিম ইকবাল। তার বাড়ির লোকদের কাছে সে সময় খবর দেওয়া হয়েছিল তামিম ইকবাল আর এই পৃথিবীতে নেই। তবে আল্লাহর অশেষ রহমতে জীবন ফিরে পেয়েছেন তামিম ইকবাল। এমন কন্ডিশনেও তামিম যেন সিরিয়াস না, কারণ তামিম ডাক্তারদের কাছে সি'গারেট চাচ্ছেন, যা কিনা অবাক করার মতোই। ডাক্তাররা তামিমকে সি'গারেট দেননি, বারণ করেছেন। তামিম আগে থেকেই ধূমপায়ী ছিলেন, তাকে বিকল্প সমাধানও দিয়েছেন ডাক্তাররা। তবে তামিম জানান তিনি ধূমপান ছাড়তে পারবেন না। ধূমপানের পরিবর্তে তিনি ভেপ ব্যবহার করতে চেয়েছেন, সেখানেও নিষেধ করেছেন ডাক্তাররা। তামিম জানান তিনি স্মোকিং ছাড়তে পারবেন না, তার কাছে এটা অসম্ভব। জানা গেছে তামিম অনেক বেশি স্মোকিং করেন, যা তার বাজে অভ্যাস। এছাড়া তার পারিবারিক হিস্ট্রিও ভালো না। তার বাবা, ভাই, চাচা সকলেরই সমস্যা আছে। তাদের রক্ত জমাট বাঁধার একটি প্রবণতা আছে। জেনেটিক্যালি এটা পেয়েছেন তামিম ইকবাল। পানি কম খাওয়া, ওয়ার্ম আপ করে অনেক বেশি স্ট্রেস নিয়ে ফেলেছিলেন তামিম ইকবাল। হয়তো ঠিকমতো সেদিন খাবার খাননি। এসব নানান কারণেই ম্যাসিভ হার্ট অ্যাটাক করেছেন তামিম ইকবাল। এক সপ্তাহ আগে থেকেই তার শরীর বিভিন্ন সংকেত দিচ্ছিল। তার বুকে ব্যথা উঠেছিল, তবে তিনি গ্যাস্ট্রিকের ব্যথা মনে করেছিলেন। তবে তামিমকে নিয়ে খুশির খবর দিয়েছেন ডাক্তাররা। দু একদিনের মধ্যে তামিম বাড়ি যেতে পারবেন। তিনি এখন সম্পূর্ণ সুস্থ। তবে তামিমের বাজে স্বভাব স্মোকিং নিয়ে চিন্তিত চিকিৎসকরাও। এদিকে মৃত্যুর শয্যায় তামিম ইকবাল সি'গারেট চাচ্ছেন ডাক্তারদের কাছে, এটা শুনে অবাক হয়েছেন সকলেই। সবার প্রিয় তামিম ইকবাল তার বাজে অভ্যাসটা পরিহার করে স্বাভাবিক জীবনে দ্রুত ফিরে আসুক, এমনটাই সকলের কাম্য।